বন্ধুরা, আজ আমি দুটো ডিম নিয়েছি আর খেসারি কলাই নিয়েছি। ডিম দিয়ে খেসারি কলাই দিয়ে একটি রেসিপি বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। এই রেসিপির জন্য আমি কিছু মশলা বেটে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। আমি খেসারি কলাই 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন কলাইগুলো ফুলে গেছে। এবার আমি কলাইটাকে বেটে নিচ্ছি। আমি এই ডালটাকে শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সচারও বেটে নিতে পারেন। শিলে বেটে নিলে স্বাদটা ভালো হয়, তার জন্য আমি শিলে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, হাফ পেঁয়াজ এখন আমি দিয়ে দেব, পরে কিন্তু হাফ পেঁয়াজে রান্না করব। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, অল্প করে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দুটো ডিম ভেঙে এই উপকরণগুলো দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন ভালো করে সব উপকরণ দিয়ে আমি এখন কলাই বাটাটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে এখন ভেজে নেব।
এখন আমি কলাই বাটাটা ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সরষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে অল্প অল্প করে আমি কলাই বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন কিছুটা দিয়ে দিয়েছি, এগুলোকে ভালো করে ভেজে নেব। এখন উলট পালট করে দিচ্ছি। এখন কলাই বাটাটা উলট পালট করে ভালো করে ভেজে নিয়েছি। এখন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো ওইভাবে করে ভেজে নেব। এখন সবগুলো ভেজে নিয়েছি, এবার রান্নাটা করে নেব। তার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে। এখন জিরেটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ওর সঙ্গে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে ভালো করে একটু কষে নিচ্ছি।
এখন মশলাটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর বাটা। এখন টমেটো বাটাটা দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণটা দিয়ে ভালো করে টমেটোটাকে কষে নিচ্ছি। এখন টমেটো বাটাটা দিয়ে ভালো করে একটু কষে নিয়েছি। এখন টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু রঙটা লাল হবে। এখন ভালো করে মশলাগুলো দিয়ে আবার কষে নিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষে নিয়েছি, তেলটা ভেসে গেছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি এখন ফুটিয়ে নেব। এখন মশলাটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কলাই বাটা। কলাই বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ ধরে এটাকে এখন আমি ফুটিয়ে নিয়েছি। এখন ঝোলটাও অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার এই রেসিপিটা সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখন কলাই বাটা ডিমের রেসিপিটা সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। আর এইভাবে আপনারা বানাবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন।